আমি কি তোমাকে এমন কিছু কথা শিখাই দিব না যে কথাটা যদি আল্লাহকে বলো আশা করা যায় আল্লাহ তোমার দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন মধ্যে আসছে ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ রব্বুল আলামিন তার যদি কোনো পেরেশানি থাকে তার কোন ঋণ থাকে এই ব্যাপারও যদি আল্লাহকে বলে যদি কায় মনোবাক্যে বলে ইনশাল্লাহ তার পেরেশানি তার ঋণ সহ যা বলবে আল্লাহকে আল্লাহ তার ওই পেরেশানি থেকে তাকে হেফাজত করবেন

إذا هو برجل من الأنصار يقال له أبو إمام رضي الله تعالى عنه فتات الله نبي ذلك نبي السحابة أبو إمام رضي الله تعالى عن مسجد برشا نبيه أبو إمامك يبلكني يا أبا إمام هو أبو إمام مالي أراك جالسان في المسجد في غير وقت الصلاة أبو إمام নামাজের সময় ছাড়া এই সময় তুমি অ টাইমে কেন মসজিদের মধ্যে বসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আর সাহাবা মসজিদে নামাজের সময় ছাড়া কি তুমি এখানে কেন সাহাবা বললেন ইয়া রাসূলুল্লাহ হুমুমুল লাজিমাতনি ওয়া দয়ুন হুজুর খুব परेशानিতে আছে অনেক ঋণে আছে এজন্য মসজিদে বসে আছি মনটা খারাপ আল্লাহ নবী কয় আলা ওয়াআল্লিমুকা কালামান ইযা আনতাকুলতাহু আযহাব আল্লাহু আনকা হাম্মা ওয়া কাযা আনকা দাইনাক আমি কি তোমাকে এমন কিছু কথা শিখাই দিব না যে কথাটা যদি আল্লাহকে বলো আশা করা যায় আল্লাহ তোমার দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন এমন তো আমার দরকার যে আমল করলে আমার ঋণ আদায় পরিশোধ সহজ হয়ে যায় এমন আমল আপনার কাছে জানতে চাই অনেকে ঋণ নিয়ে আবার ঋণ দিতে চায় না ঠিক না এটা আবার ঠিক না বুঘারির বর্ণনা কল আর আল্লাহ নবী বলেন মান আখাজা আমওয়ালান নাস ইউরিদু আদাআহা কোন ব্যক্তি যদি অন্য কারো কাছ থেকে ঋণ নেয় এই নিয়তে ইউরিদু আহা আমি তার থেকে ঋণ নিলাম আদায় করে দিব এটা আমার আশা ওনার থেকে আমি ঋণ নিলাম আমার নিয়ত আছে আমি দিয়ে দিব। নবীজি বলেন আদাল্লাহু আনহু এই যে আমি ওনার থেকে ঋণ নিলাম আমার আশা যেই কোনো মূল্যে আমি তার ঋণ পরিশোধ করব আল্লাহ নবী বলেন আল্লাহ যেই কোনো মূল্যে তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস রাখেন নবীজি বলছেন কেউ যদি কারো কাছ থেকে এই ঋণ নেয় যে আল্লাহ আমি তার ঋণটা যে কোনো ভাবে হোক দিব রসুল সাল্লি সাল্লাম বলেন অবশ্যই আল্লাহ তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এ রাখা রসুল আকরাম সাল্লি সাল্লাম হয় আমি তোমাকে এমন বাক্য শিখিয়া দেই যে বাক্যগুলা যখন তুমি বলবা বলার পর আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এবার আল্লাহ নবী বললেন ইদা আসবাহতা ও ইদা আমসাইতা যখন তুমি সকাল করো সন্ধ্যা করো এর মানে ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান হে আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই মিনাল হাম্মি আমন শব্দের অর্থ পেরেশানি ওয়াল হাজান মানে দুশ্চিন্তা আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে পানাহ চাই ওয়াল আজিজি ওয়াল কাসাল অপরগতা এবং অলসতা থেকে আপনার কাছে বানা যাই ও আউজুবিকা মিনাল জুবনি ওয়াল বুখলি কোন বর্ণনায় মিনাল বুখলি ওয়াল জুবনি আল্লাহ ভীরুতা কাপুরুষতা এবং কৃপণতা থেকে আপনার কাছে বানা চাই ও গলাবা তিদ্দাইনি আরেক বর্ণনাই ওয়া মিন গলাবা তিদ্দাই ঋণের প্রাচুর্যতা ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পানা চাই ও কহরির রিজাল মানুষের অনিষ্টতা মানুষ আমার উপর জুলুম নির্যাতন যেন না করে মানুষের ধমকি থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ নবীর সাহাবা আবু উমামা বলেন নবী আমাকে আমল শিখা দেওয়ার পর আলতু আমি কয়েকদিন আমল করা শুরু করলাম আজ আমাল্লাহ আন্নি হাম্মি কিছুদিনের মধ্যে আল্লাহ আমার পেশানি দূর করে দিলেন মকজ আন্নি আল্লাহ আমার পক্ষ থেকে আমার ঋণ আদায়ের সুন্দর ব্যবস্থা করে দিলেন আমি এই দোয়াটা করতে লাগলাম নবীজির শিঘানু দোয়া আমি কিছুদিন করলাম করার পর দেখলাম আল্লাহ রব্বুল আলামিন আমার পেরে সানি দূর করে দিছে আমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন